বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলি শুরু করার আগে একটা কথাই বলতে চাই, যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে নতুনভাবে কীভাবে Sidra kyc করবেন। তো Sidra kyc করার জন্য আপনারা সর্বপ্রথম এখানে চলে যাবেন, এই যে এখানে চলে যাবেন। তারপর এখান থেকে আপনারা যে kyc পোর্ট লেখাটা আছে, kyc পোর্টের অপশনে চলে যাবেন। এখানে যাওয়ার পরে যে ভেরিফাই আইডেন্টিটি নাও এর উপরে চাপ দিবেন। এখান থেকে আপনারা এই যে অ্যাড নিউ ডকুমেন্টের উপরে চাপ দিবেন। এখান থেকে আপনারা এই যে আইডি কার্ড অপশনের উপর চাপ দিবেন, অথবা আপনি পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে করলে তার উপর চাপ দিবেন। তারপর সিলেক্ট ন্যাশনালিটির উপর চাপ দিবেন। এই যে বাংলাদেশটা সিলেক্ট করে নিলে, আপনারা অন্য কোনো কান্ট্রি থেকে হলে অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ল্যাঙ্গুয়েজের এখানে বাংলা ইংলিশ দুইটা সিলেক্ট করবেন। এই যে বাংলা ইংলিশ আমি দুইটা সিলেক্ট করে নিলাম। তারপরে এই যে ডকুমেন্ট আইডি যে নম্বরটা থাকে সেই নম্বরটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে গিভেন নেম, আপনারা এখানে আপনাদের যে এনআইডি কার্ডের যেমন নাম দেওয়া আছে ওই নামটা এখানে দিয়ে দেবেন। আর ফ্যামিলি নেমের জায়গায় আপনারা একটা যে কোনো একটা নাম দিয়ে দেবেন, সমস্যা নেই। তারপর এখানে যে আপনাদের বার্থ ডেটটা আছে ওই ডেটটা এখানে বসাই দিবেন। বার্থ ডেটটা বসাই দিলাম। তারপরে এই যে দেখুন এখানে রয়েছে আপনার issue date optional, expiry date optional. আপনারা ইস্যু ডেটটাও নাও দিতে পারেন, এক্সপায়ারি ডেটটাও নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনারা এখান থেকে সেভ চেঞ্জের উপর চাপ দিবেন। এই যে দেখুন এখানে সেভ চেঞ্জ রয়েছে, সেভ চেঞ্জের উপর চাপ দিবেন। সেভ চেঞ্জের উপর চাপ দেওয়ার পর এই যে এখানে দেখুন যে আপলোড your ID document, এখানে আপনারা চাপ দিবেন। এখানে চাপ দিলে আপনাদের যে ফ্রন্ট যে ছবিটা তুলেছেন এনআইডি কার্ডে সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তারপরে যে কনফার্ম অ্যান্ড কন্টিনিউ অপশন রয়েছে, কনফার্ম অ্যান্ড কন্টিনিউ অপশনে চাপ দিবেন। তারপর এখানে যে আপনারা এখানে দেন যে ফ্রন্ট আইডি যে সেলফিটা, টেক এ সেলফি, যেটা আপনার সামনের দিকটা সেলফিটা নিয়েছেন, আপনারা এখানে সেলফিটা দিবেন। আপনারা যে এখানে পিছনের যে ইয়েটা দেন, যে ব্যাক পার্টটা দেন, ব্যাক পার্টটা না, এখানে ফ্রন্ট আইডি সেলফি, যে এটা আপনি হাতে করে ফ্রন্ট আইডি সেলফিটা তুলেছেন ওই সেলফিটা এখানে আপলোড করে দিবেন। তো এখান থেকে আপনারা এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে যে কনফার্ম অ্যান্ড কন্টিনিউর উপর চাপ দিবেন। তারপর এখানে এই যে সাবমিট অপশনটা রয়েছে, সাবমিট অপশনের উপর চাপ দিবেন।
তারপরে এই যে দেখুন এখানে আপলোড your ID document, এই যে ব্যাক আইডি, যেখানে লেখা রয়েছে ব্যাক আইডি, আপনারা তারপরে আপলোডেড your ডকুমেন্টের উপর চাপ দিবেন। এখান থেকে যে আপনারা ব্যাক আইডিটা তুলেছেন, যে ফ্রন্ট এই ব্যাক যে সাইডটা তুলেছেন ওই ব্যাক সাইডটা এখানে আপলোড করে দিবেন। তারপরে এখানে আবার সেম কনফার্ম অ্যান্ড কন্টিনিউটির উপর চাপ দিবেন। তারপরে এখানে আবার দেখুন back ID take selfie, selfie নিয়েছেন ব্যাক আইডি ধরে যেভাবে সেলফি নিয়েছেন ওই সেলফিটা এখানে আপলোড করবেন। তারপর এখানে হচ্ছে আপনারা কনফার্ম অ্যান্ড কন্টিনিউর উপর চাপ দিবেন। তারপর এখান থেকে আপনারা সাবমিট যে অপশনটা রয়েছে সাবমিট অপশনের উপরে চাপ দিবেন। এখানে লেখা আসবে face tracking completed, thank you your participated Nasipur Rahman, এই যে লেখাটা রয়েছে। তারপর এখান থেকে আপনারা এই যে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনের উপর চাপ দিবেন। এখানে আপনাদের যে এখানে ভিডিও ভেরিফিকেশন হয়, ভিডিও ভেরিফিকেশনটা আপনারা করে নেবেন। এর আগে আমার ভিডিও ভেরিফিকেশন করা বলে আমার এখন ভিডিও ভেরিফিকেশনটা হচ্ছে না। আপনারা এখানে ভিডিও ভেরিফিকেশন আসবে, ভিডিও ভেরিফিকেশনটা করে নেবেন। তারপরে এই যে এখান থেকে সব কিছু থাকবে। তারপর এখান থেকে আপনারা সাবমিট ভেরিফিকেশনের উপর চাপ দিয়ে দেবেন। তাহলে আপনাদের যে kycটা কমপ্লিট হয়ে যাবে। এটা আপনার খুব জরুরি 2 থেকে 3 দিন বা 5 দিনের মধ্যে kycটা কমপ্লিট করে দিবে। এখন যে নতুন আপডেট এসছে এর মাধ্যমে আপনাদের আর বেশি সময় লাগছে না, খুব অল্প সময়ের মধ্যে kycটা কমপ্লিট হয়ে যাবে আপনাদের যদি সব ইনফরমেশন ঠিক থাকে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা যারা Sidra অথবা পাইসেল করতে চাচ্ছেন তারা তারা আমার ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর পাশে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।